দেখতে দেখতে রমজান মাসও শেষ হয়ে গেল। ঈদ সবার ঘরে আসবে চুই চুই করছে, সবার মোটামুটি কেনাকাটা শেষ। তাহলে ফ্রেন্ড সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। তো ঈদের কেনাকাটা মোটামুটি সবারই শেষ, কিন্তু হ্যাঁ কিছু অবশ্যই কারো না কারো বাকি আছে। আর এই ঈদের কেনাকাটা নিয়ে কিছু কিছু ক্যামেরাম্যানরা এমনভাবে শপিং মলে এমনভাবে দাঁড়িয়ে থাকে, মানুষকে ডিরেক্টলি প্রশ্ন করে যে আপনার বাজেট কত। কেন রে ভাই, আমাদের নৈতিক অব মানে নৈতিকতার এত অবক্ষয় কেন হয়েছে? একজনের বাজেট কত, কার বাজেট কত, এত কিছু জানার তো এত ই আমাদের কোনো প্রয়োজন নাই। কারো বাজেট পঞ্চাশ হাজার থাকতে পারে, কারো বাজেট পাঁচ হাজার থাকতে পারে, কারো বিশ হাজার থাকতে থাকতে পারে, কারো বা হাজার টাকা। আপনি কেন ভাই ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছেন তার বাজেট, তার ব্যক্তিগত বিষয় নিয়ে প্রশ্ন করার? এতে কি হয়? আর কিছু মানুষ আছে বলে ভীষণ হ্যাপি, মানে তারা ভীষণ হ্যাপি। কেউ তো বলছে যে আমার দশ বারোটা বয়ফ্রেন্ড, এক একজন লাখ টাকা করে পাঠায়। মানে এগুলো কি শুরু হয়েছে? যেমন প্রশ্ন তেমন উত্তর। আর কি এক একজন ভাইরাল হওয়ার নেশায় নিজেকে কতটা নিচে নামিয়ে দিচ্ছে। আমাদের নিজেদের যে নৈতিকতার যে কতটা নিচে নেমে গেছি, নৈতিকতার দিক থেকে কতটা নিচে নেমে গেছি, এই জিনিসগুলো আমরা খেয়াল করি না। শুধু কি ক্যামেরার সামনে নিজেকে ভাইরাল করতে হবে। একজনের হাজব্যান্ড বিদেশ থেকে টাকা পাঠায়, তার হাজব্যান্ড লাখ লাখ টাকা পাঠায়, তার বাজেট লাখ লাখ টাকা। আরে বাবা, এগুলো শো অফ করার কি আছে? তুমি তোমার লাখ টাকার বাজেট নিয়ে তুমি শপিং করো না, শো অফ করার তো কিছুই নাই। মানে শো অফ করা করেই এক একজন মনে হচ্ছে যে বড় হয়ে যাচ্ছি। তো প্লিজ এখান থেকে বিরত থাকুন। এক একজনের রুচির এতটা মানে বাজে রুচির পরিচয় দিয়েন না ভাই। দিন শেষে আপনিও মানুষ, আমিও মানুষ। আর এটা নিয়ে কথা বলছি কেন? হ্যাঁ, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, সে পচবে কি পচবে না, আপনাকে যে কতটা পচাচ্ছে পরে এসে, সেটা কখনোই খেয়াল করেন না। তো এই ধরনের ব্যক্তিগত প্রশ্নগুলো যারা করেন সেখান থেকে আপনারাও বিরত থাকবেন। আর যারা এই ধরনের প্রশ্ন উত্তর দিয়ে নিজেকে ভাইরাল করে হাসির পাত্র করছেন তারাও বিরত থাকেন। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানে ভাগাভাগি করে নেওয়া। তো এরকম আনন্দটা সবার ঘরেই আসুক, কারো ওই অহংকারের কোনো খুশির দরকার নাই। আমার এই কথাগুলো হয়তো অনেকের জ্ঞান মনে হতে পারে, কিন্তু জ্ঞানই হোক না, একটু জ্ঞানের দিক থেকে আমরা একটু ই হই, সচেতন হই। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়েন। আর সবার ঘরে ঈদ আসুক, দুই টাকার হলেও সেটা আনন্দের, দশ লাখ টাকার হলেও সেটা আনন্দের। Tata, bye bye.